এগুলো একশো টাকা বান্ডিল, একশো টাকা।
একশো টাকা বান্ডিল।
এগুলো আছে অনলি পাঁচ টাকা পিসের।
হুম হ্যাঁ হুম
এটা আছে ছয় টাকা পিস। এই বল এটা আছে আপনার, এটা আছে আপনার দশ টাকা বক্স আছে, সাড়ে আছে অনলি পাঁচ টাকা পিসের কাঠি।
আচ্ছা হুম কালারফুল।
এটা আছে অনলি পাঁচ টাকা, অনলি সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো। এগুলো আছে সাড়ে দশ, এগুলো আছে অনলি বিশ, চল্লিশ টাকা পাতা।
হুম হ্যাঁ চল্লিশ টাকা পাতা,
হ্যাঁ, একশো আশি টাকা পাতা। আপনার বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া।
এগুলো বিশ টাকা জোড়া।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মেসার্স কুলসুম স্টোর থেকে মোহাম্মদ নিজামুদ্দিন বলছি।
হ্যাঁ নিজে অনেকদিন পরে বিজনেস বিডিতে অনেকদিন পরে কেমন যাচ্ছে নতুন পরিস্থিতিতে ব্যবসার কি অবস্থা আগে এটা বলেন।
আসলে আমি ভিডিও প্রায় ছয় সাত মাস আগে দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার টুকটাক আলহামদুলিল্লাহ কাস্টমার আছে, জন্য আমি আর ভিডিও দিচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা
তো এখন অনেকদিন পর অনেকে বলতেছে আবার ভিডিও দেওয়ার জন্য, এই জন্য আবার ভিডিও দিচ্ছি।
হ্যাঁ
কিছু মাল আসছে, এই জন্য আবার ভিডিওটা দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, দামের কি অবস্থা? দাম কি একটু কমছে না বাড়ছে?
না না, দাম আসলে অপরিবর্তিতই, হ্যাঁ আগের মতোই, অত বাড়েও নেই কমেও নেই, আগের মতোই আছে।
আগের মতনই দাম আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু নতুন কাস্টমার বলতে নতুন উদ্যোক্তা তৈরি করা।
হ্যাঁ, আসলে মূলত বিষয়টা পুরান যারা ব্যবসা করে তো অনেক কিছু চিনে জানে বুঝে।
হ্যাঁ
আমার মূলত উদ্দেশ্য হলো কিছু নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা
যেমন কি দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে মানুষ কি করবে খুঁজে পায় না।
হ্যাঁ আচ্ছা
আমি এই লোকগুলো এই লোকগুলোকেই মানে পথ দেখানোর জন্য আর কি এটা ভিডিওটা দেওয়া আর কি।
আচ্ছা, আমরা কিছু পাইকারি আইটেমের দাম সম্পর্কে তাতে ধারণা দেবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি দেখাবেন প্রথমে না আমাদের আজকে?
দেখা আমি চেন থেকে শুরু করি, গোল্ডেন আইটেম থেকে শুরু করি, অনেকগুলো আইটেম আছে আমার কাছে।
হ্যাঁ আপনার দোকানটার বর্ণনা আগে দিয়ে নেই, মানে পুরা দোকানটা একবার মালে গাদানো। হ্যাঁ মানে একটা ইমিটেশন প্লাস্টিক জুয়েলারি যা বলে সব আইটেম আছে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনি একটা দোকান চালাতে যতগুলো আইটেম প্রয়োজন মোটামুটি আছে আলহামদুলিল্লাহ আইটেমগুলো।
সবকিছু আছে এবং এক একটা আইটেমের কিন্তু মনে হয় অনেক রকমের পদ হবে নাকি?
আসলে মূলত আইটেম তো এগুলো হাজার আইটেম, এত আইটেম তো একটা দোকান রাখা সম্ভব না।
হাজার আইটেম, হ্যাঁ
এরপর আমি মানে রানিং যে আইটেমগুলো, মানে বর্তমানে যেগুলো চলে ওই আইটেমগুলো রাখার চেষ্টা করি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, কি দেখাবেন প্রথমে আমাদের?
দেখাই ধরেন এই যে কম দামি পায়েল থেকে শুরু করি।
হ্যাঁ
এই যে পায়েলটা আছে নব্বই টাকা, সাড়ে সাত টাকা পিস।
হ্যাঁ
এটাও সেম রেট, সাড়ে সাত টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা ষাট টাকা, পাঁচ টাকা পিস।
ওকে,
এটা একশো বিশ টাকা, দশ টাকা পিস।
একশো বিশ টাকা কি ডজন?
হ্যাঁ, ডর্জন।
ডজন একশো বিশ টাকা,
হ্যাঁ, এটা আছে দুইশো সত্তর টাকা ডর্জন।
দুশো সত্তর টাকা ডজন। হ্যাঁ
হ্যাঁ, এক ডর্জন তেইশ টাকা পিস। পিস পিস বলাটা হলো আপনার বোঝার সুবিধার জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা, যাতে আপনি ধারণা পান।
হ্যাঁ, বুঝতে সুবিধার জন্য।
হ্যাঁ পিস।
এটা আপনার তেইশ টাকা, দুশো সত্তর টাকা, মানে বিশ পয়সা দশ পয়সা এদিক সেদিক হবে, ঠিক আছে বলাতেই।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
এটা আছে আপনার নব্বই টাকা, অনলি সাড়ে সাত টাকা পিস।
সাড়ে ষাট টাকা পিস।
এটা আশি টাকা, সাড়ে ছ টাকা পিস।
ওকে
একশো বিশ টাকা, দশ টাকা পিস।
ওকে
পঞ্চাশ টাকা, চার টাকা পিস।
ওকে
একশো বিশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস। এই যে ধরেন ভাই দশ টাকা পিস, এটা কয় টাকায় বিক্রি করতে পারবে?
হ্যাঁ, নর্মালি বিশ টাকা বিক্রি করেন নর্মাল।
ডাবল লাভ, একেবারে ডাবল লাভ।
হ্যাঁ, ডাবল, আপনি যেটা নেবেন ডাবল করতে পারবেন, ঠিক আছে, মিনিমাম ডাবল।
হ্যাঁ আচ্ছা, মিনিমাম ডাবল করা যাবে। ওকে আচ্ছা,
এটা আছে পাঁচ টাকা পিস। এটা আছে সাড়ে সাত টাকা পিস।
সাড়ে ষাট টাকা পিস,
এটা আছে আপনার লকেট পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। হ্যাঁ
এটা লকেট পঁচিশ টাকা।
হ্যাঁ
এই চেনটা আছে সাড়ে বারো টাকা।
ওকে,
এটা আছে আপনার পনেরো টাকা, এটা কম দামি আছে একটা সাড়ে বারো টাকা। কম দামির মালটা এখন নাই আমার কাছে, দেখা, ঠিক আছে।
সাড়ে বারো টাকা। ওকে ওকে ঠিক আছে।
এটা হলো ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলো আমরা সব পায়েল দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেন দশ টাকা পিস,
দশ টাকা পিস,
পনেরো টাকা পিস।
পনেরো। হ্যাঁ, তারপরে
এগুলো আছে আমার চেন একশো আশি টাকা প্যাকেট, আশি টাকা প্যাকেট, একশো আশি টাকা হলে আবার ছয় পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ একশো আশি টাকা প্যাকেট। কয়টা কয়টা থাকে একটা প্যাকেটে? ছয় পিস, তিরিশ টাকা করে।
হ্যাঁ, তারপর এটা হলো সুতা চেন পনেরো টাকা পিস, দশ টাকা পিস, সাড়ে বারো টাকা পিস।
হুম হ্যাঁ, পনেরো টাকা, দশ টাকা, সাড়ে বারো টাকা,
এই সেটগুলো আছে আপনার ডর্জন নিলে পড়বে আঠাশ টাকা, কম নিলে পড়বে তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ তিরিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ পিস।
এবং একটার মধ্যে কিন্তু তিনটা আইটেম আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি মাল, কালার গ্যারান্টি থাকবে।
ওকে,
এই চেনটা আছে অনলি সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ টাকা। একটু দেখাই দিই এটা আর কিছু না।
আর কে চেন, আর কে বলে আর কি, এটা বাচ্চাদের আইটেম, সুন্দর আইটেম, ঠিক আছে।
হ্যাঁ
আসলে আইটেম তো অনেকগুলো আইটেম, এত আইটেম লেখা যায় আপনারা এক ঘন্টার উপর ভিডিও করা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
এই জন্য আমি কিছু অংশ কিছু আইটেম দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
ওকে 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 হুম
তারপরে আপনার আছে এই টপগুলো আছে চল্লিশ টাকা পাতা, হ্যাঁ একশো আশি টাকা পাতা।
হ্যাঁ চল্লিশ টাকা পাতা। হ্যাঁ, টপ শুরু কত থেকে আপনার এখানে?
এই যে আপনার তিন টাকা, দুই টাকা, দেড় টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার দুইশো আশি টাকা পাতা, এক পাতা হলো ষাট জোড়া, ষাট জোড়া, ষাট জোড়ার দাম আপনি দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা বেচতে পারবেন এগুলো।
দুশো আশি টাকা। এক পাতায় কতগুলো থাকে ভাই এটার মধ্যে? ষাট জোড়া এক পাতায় থাকে। ওকে ওকে,
এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পাতা, হ্যাঁ গ্যারান্টি টপস।
একশো পঞ্চাশ টাকা পাতা। হুম,
এই মালটা আছে একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা গ্যারান্টি দুল এগুলো।
একশো বিশ টাকা পাতা। হ্যাঁ,
তারপর নাকফুলটা আছে দুই টাকা চল্লিশ পয়সা, এটা আছে হ্যাঁ দুই টাকা চল্লিশ পয়সা।
দুই টাকা চল্লিশ পয়সা। এগুলো মাত্র দুই টাকা চল্লিশ পয়সা। হ্যাঁ, দুই টাকা চল্লিশ পয়সা, পাঁচ টাকা বিক্রি করে কিনা।
তো পাঁচ টাকা বিক্রি করেন না, দশ টাকা বেচেন, সমস্যা নেই আপনি যে কোনো জিনিস।
হ্যাঁ সেটাই,
এটা আছে সত্তর টাকা বক্স, অনলি সত্তর টাকা, চল্লিশ পিস, চল্লিশ পিস সত্তর টাকা, দুই টাকা থেকে কম, হ্যাঁ ঠিক আছে।
মানে কত করে পিস পড়তেছে এগুলা? দুই টাকা থেকেও কম। হ্যাঁ
এই লকেটগুলো আছে দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা,
এই টপটা আছে আপনার পনেরো টাকা, এটা আছে পঁচিশ টাকা, এটা আছে দশ টাকা,
পনেরো টাকা, হুম, দশ টাকা,
পাঁচ টাকা, সাড়ে বারো টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, সাড়ে বারো টাকা।
পাঁচ টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মালা আপনার পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা পিস। এটা আছে আপনার দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ,
আমার কাছে অসংখ্য আইটেম আছে, আপনি আপনাদের এখানে কয়েকটা আইটেম দেখাচ্ছি, এরকম আরো একশো আইটেম দেখাবো আমি, আছে আমার কাছে আইটেম আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ টাকা জোড়া। এই আংটিগুলো আছে দশ বারোটা ডিজাইন আছে, অনলি আপনার সাড়ে ছ টাকা পিসের মাল, এগুলো সাড়ে ছ টাকা বাচ্চা আইটেম।
সাড়ে ছ টাকা পিস। আচ্ছা, আপনি যে বললেন নিজাম ভাই, আপনি দেখাবেন, কিভাবে দেখাবেন? কেউ ভিডিও কলে আপনি কি দেখাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কল, যারা আসতে পারবেন না ওরা ভিডিও কল দেবে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমরা কিন্তু স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে করলে হবে।
আর হ্যাঁ, আর আমি বলে আমি বলে রাখি, আপনারা যারাই ফোন দেবেন, ঠিক আছে, ভিডিওতে তো মাল দেখাচ্ছি, মালগুলো দেখবেন, দেখার পরে যারা ফোন দেবেন, নেওয়ার ইচ্ছে করলে ফোন দেবেন।
হ্যাঁ হ্যাঁ
ফোন দিলে আপনার এই যারা কন্ডিশনে নেবেন পাঁচশো টাকা পে করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে মাল লিখবো। অনেকে বলে যে ভাই মাল লেখেন, ঠিক আছে, লেখে অনেকে দুই দিন তিন দিন খবর থাকে না, ঠিক আছে, এটা হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনার মাল লেখার ইচ্ছা থাকলে পাঁচশো টাকা আমার সাথে কথা বলবেন, আগে ফোন দিয়ে কথা বলে পাঁচশো টাকা পাঠাবেন, এরপর মাল লিখবো, মাল পাঠাবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর আমার আর বরাবরে আমি বরাবরই একটা অফার দিয়ে থাকি, আপনার ধরেন দশ হাজার টাকার উপরে মাল নিলে আপনার এই লেবার ট্রান্সপোর্টটা ফ্রি।
আর কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে? আচ্ছা, ট্রান্সপোর্ট ফ্রি থাকবে যদি কিনা দশ হাজার টাকার উপরে।
হ্যাঁ, নট কন্ডি এটা আর কি আপনার এই ট্রান্সপোর্ট ভাড়া না, শুধু লেবার কার্টুন ফ্রি।
আচ্ছা আচ্ছা, লেবার এবং কার্টুন।
হ্যাঁ, লেবার কার্টুনটা ফ্রি যদি দশ হাজার টাকার উপর মাল নেয়, লেবার কার্টুন টাকা লাগবে না।
ওকে। আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনার দোকানে?
আসলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা chawkbazar শাহী মসজিদের দুই নম্বর গেটে আসতে হবে, বা চকবাজার যে চকবাজারের যে কোনো জায়গায় এসে আমাকে ফোন দিলে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঢাকা চকবাজারে যে কোনো জায়গায় এসে কল দিলেই হবে।
হ্যাঁ, যেখানে এসে ফোন দিলে হবে, আমাকে ফোন দিবেন।
ভাই আমি এতবার আসি, আমি কিন্তু আজকে আপনার দোকান হারাই ফেলছি, সুতরাং চকবাজারে এসে কল দিলেই আপনি নিয়ে রিসিভ করবেন।
হ্যাঁ, ফোন দেবেন, আমাকে ফোন দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার সাড়ে বারো টাকা। সুই সুতা আইটেম আছে আমার কাছে আট দশটার মতো হবে, দশ টাকা জোড়া পড়বে এগুলো, দশ টাকা জোড়া।
এগুলো দশ টাকা জোড়া। হ্যাঁ,
এটা আছে কানের টপস দশ টাকা।
দশ টাকা।
এটা আছে আপনার সাড়ে ছ টাকার টপস দুল, কানের দুল।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুলগুলো আছে দশ টাকা জোড়া, অনলি দশ টাকা জোড়া।
এগুলো দশ টাকা জোড়া।
এই রিংটা আছে আপনার তিন টাকা জোড়া, সাড়ে তিন টাকা জোড়া।
তিন, এগুলো তিন টাকা জোড়া।
হ্যাঁ, তিন টাকা, সাড়ে তিন টাকা, ঠিক আছে।
এগুলো মাত্র তিন টাকা করে জোড়া। হ্যাঁ,
এই দুলগুলো আছে বিশ টাকা জোড়া পড়বে, তিরিশ টাকা জোড়া পড়বে, বিশ টাকা জোড়া পড়বে, বিশ টাকা জোড়া পড়বে, বিশ টাকা।
বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। ওকে,
আমার এখানে এদিকে দেখেন, এই যে বিশ, তিরিশ, পঁচিশ, এখানে তিরিশ উপরে কোনো মাল নাই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন একটা সরাইলের ডিজাইন, এই যে লাড়াবো ডিজাইন বের হবে, ডিজাইন বের হবে।
এইখানে হচ্ছে তিরিশ টাকার উপরে কোনো মাল নাই,
এখানে পঞ্চাশটার উপর ডিজাইন আছে।
মানে একটা নিচে আর একটা।
হ্যাঁ, একটা নিচে একটা, আমাদের জায়গা কম, এই জন্য আমরা একটা নিচে একটা রাখি, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আপনি কাস্টমার আসবে, আমরা একটা একটা করে দেখাবো, আইটেমের অভাব। আপনি দোকান আসলে আইটেম দেখে বেশি হয়ে যাবেন, আইটেমের অভাব নাই।
ওকে,
এগুলো আছে আপনার বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা।
এগুলো বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া। আমরা এখান থেকে একটু দেখাই তাহলে দর্শকরা।
দেখেন এখানে আইটেম দেখছেন, আইটেমের অভাব নাই।
হ্যাঁ, আচ্ছা, এই এগুলো হচ্ছে সব বিশ টাকা, দশ টাকা বিশ টাকা না, দশ টাকা বিশ টাকা জোড়া কিন্তু একটা না।
হ্যাঁ, বিশ টাকা আছে, দশ টাকার আছে। হ্যাঁ, দশ টাকা, বিশ টাকা, হ্যাঁ জোড়া।
হ্যাঁ, আমরা দশ টাকা আর বিশ টাকার জোড়া।
তারপরে আপনার এই যে দেখেন কম দামি লিপস্টিক আছে, অনলি দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা। একটু দেখাই দেন ভেতরটা একটু দেখি আমরা।
এই যে অনলি দশ টাকা।
এগুলো দশ টাকা করে জোড়া পিস, দশ টাকা, মানে এভরিথিং দশ টাকা মাত্র পিস।
হ্যাঁ, এটা আছে অনলি দশ টাকা। হুম, এটা আছে একশো পঞ্চাশ টাকা পুরা পাতা, তিন টাকা সাড়ে তিন টাকার মতো পড়ে।
তাহলে মানে তিন টাকা সাড়ে তিন টাকা লিপস্টিক,
হ্যাঁ, এটা আছে আপনার পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস কাজল।
এটা আছে নয় টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস।
ওকে, হ্যাঁ, ওকে,
এটা আছে আপনার সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ টাকা,
এটা আছে আপনার দশ টাকা, এটা আছে পাঁচ টাকা।
দশ টাকা। ওকে,
তারপর আপনার এটা আছে দশ টাকা, এটা আছে পাঁচ টাকা।
হ্যাঁ, দশ টাকা পাঁচ টাকা। দেখেন এগুলো মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, ঠিক আছে, পাঁচ টাকা দশ টাকা।
এটা তো কেউ বিক্রি করলে টাকা দিতে গেলে বিশ টাকার কমে বের না।
আপনি ডাবল সোজা হিসাব ডাবল, যেটা পাঁচ টাকাটা দশ টাকাটা দশ টাকা বিশ টাকা আরামসে বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, চার টাকা পিস।
এই যে নেইল কাটার আছে অনলি সাড়ে বারো টাকা। তারপর আপনার বড়টা আছে,
হ্যাঁ, এটা কি নেল কাটার?
হ্যাঁ এটা হলো আপনার আঠারো টাকার মতো কিনা পড়বে আপনার।
আঠারো টাকা পিস।
হ্যাঁ, বড়টা। মেকআপ আছে আপনার একশো বিশ টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, তিন রেট আছে, নব্বই টাকা থেকে শুরু মেকআপ, ঠিক আছে।
শুরু কত থেকে? নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু।
তারপরে যে লিপ অয়েল আছে আপনার বিশ টাকা, দশ টাকা, এটা দুই রেট আছে।
ওকে,
কালো ক্লিপ, ফেনা ক্লিপ, সাগর ক্লিপ, এগুলো তিন মোটা চিকন সবগুলো আছে, এগুলো এগুলোর মধ্যে হবে।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, তারপর আপনার চুড়ি আইটেম আছে, চুড়ি অনেকগুলো আইটেম আছে আমার কাছে।
চুরির আইটেমে তো মনে হয় অভাব নাই। হ্যাঁ
এগুলো যে এখানে দেখেন, এখানে ভিডিওটা এখানে অন করেন, চুরি আইটেম অভাব নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে। তারপরে এই যে এখানে সামনে অনেক স্মল স্যাম্পল।
চুরি আমার কাছে চুরি দশ দশ টাকা থেকে সিটি গুলো চুরি আছে। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা থেকে চুরি আছে আমার কাছে।
আচ্ছা, দশ টাকা থেকে চুরি শুরু, তাই তো? ওকে, দশ টাকা থেকে চুরি শুরু।
এরপরে কয়েকটা আপনি দেখেন আপনি, ঠিক আছে, ভিডিওর জন্য কয়েকটা দিয়ে দিই আমি, আইটেমের শেষ না এখানে।
হ্যাঁ, আমরা একটু দেখি। হ্যাঁ, এগুলো কত করে পড়বে ভাই?
আপনার দশ টাকা থেকে শুরু ভাই, দশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, ঠিক আছে, এখান থেকে শুরু আছে চুরি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা
তা আইসেন, আসলে দেখায় দিব দোকান থেকে, কারণ ভিডিওতে আমার দোকান সকাল আটটা, সকাল আটটা থেকে রাত আটটা, শুধু অনলি শুক্রবার বন্ধ, অনলি অনলি শুক্রবার রাত আটটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা। আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, বন্ধ থাকে কি বারে? আচ্ছা, হ্যাঁ, বন্ধ। আর সকাল আটটা থেকে রাত আটটা সরকারি নিয়ম। হ্যাঁ, ওকে, জি।
তারপরে ছেলেদের আংটি আছে দেখেন, এই যে ছেলেদের আংটি আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা দশ টাকা, হ্যাঁ ষাট টাকা দশ টাকা।
ছেলেদের আংটি দেখি কি আংটি, ষাট টাকা থেকে, আচ্ছা,
তারপরে গোল্ডেন আইটেম আছে, এগুলো আপনার চার টাকা থেকে শুরু, হ্যাঁ চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, দশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত আছে এগুলো, ঠিক আছে।
চার টাকা পিস মাত্র। ওকে, হুম,
ওগুলো আইটেম দেখেন, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা,
তো এটা আছে আপনার অনলি এক টাকা পিস, কাটা বড় কাটাগুলো দেন এক টাকা।
এক টাকা পিস কাঁকড়া ব্যান্ড। আমরা এখন ওই পাশে চলে যাবো, কাঁকড়া ব্যান্ড দেখবো।
দেখেন এটা আছে আপনার এক টাকা বিশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা,
হ্যাঁ, এক টাকা বিশ পয়সা এগুলা। এটা এক টাকা পঞ্চাশ, দেখেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা।
এটা পরে দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা।
এটা হচ্ছে দুই টাকা পঞ্চাশ, দুই টাকা পঞ্চাশ, এটা এটাও দুই টাকা পঞ্চাশ, দুই টাকা পঞ্চাশ পয়সা করে পিস, কিন্তু দুই টাকা পঞ্চাশ পয়সা পিস।
আইটেম কত দেখবেন, আইটেমের শেষ নাই। আইটেম দেখলে এই যে বড়গুলো আছে, এগুলো দশ টাকার আইটেম আছে, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ওই যে এখানে কাঁকড়ার দেখেন কি পরিমাণ আইটেম, এগুলো দশ টাকা করে পিস। হ্যাঁ, হুম,
আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি জাস্ট, আইটেম তো অভাব নাই।
হ্যাঁ
এটা দশ টাকা, এগুলো আছে ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, দশ টাকা, ষাট টাকা।
হ্যাঁ, সাত, হ্যাঁ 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 হ্যাঁ, দশ, দশ পাঁচ সাড়ে সাত, ওকে,
এটা আছে আপনার দশ, পাঁচ, সাড়ে সাত, তিন রেট আছে এই মালটা, সাড়ে সাত, ঠিক আছে। এগুলো আছে অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
পনেরো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
ফুড ব্যান্ড আছে এটা দশ টাকা, দশ টাকা।
দশ টাকা, হ্যাঁ,
এটা আছে পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। হুম,
এটা আছে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
নিজাম ভাই কিন্তু দোকানের বাইরে চলে আসছে আমাদের দেখানোর জন্য, মানে এত আইটেম আসলে ভিতরে বসে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
ভাই কি দেখাবেন আবার?
আমি এই যে বান্ডেল স্ক্যাপ গুলো দেখেন, এগুলো একশো টাকা বান্ডেল, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো, আপনার বারো পাতা, একশো চল্লিশ পিস।
একশো টাকা বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, ওকে। কতগুলো থাকে এক বান্ডিলে? বারো পাতা, একশো চল্লিশ পিসের দাম একশো টাকা।
এগুলো আছে একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
তারপরে আইটেমগুলো দেখেন, এই যে এগুলো, এগুলো অনলি একশো দশ টাকা পাতা, এগুলো এখন ভালো চলতেছে মালগুলো।
হ্যাঁ, হুম, এগুলো সবগুলোই একশো দশ টাকা।
হ্যাঁ, এটা আছে একশো সত্তর টাকা, এটা আছে একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম হুম,
বল পিন আছে আপনার একশো টাকা, একশো বিশ টাকা, একশো, একশো বিশ।
একশো টাকা, একশো বিশ টাকা পাতা।
এগুলো আছে ষাট টাকা পাতা অনলি।
এগুলো ষাট টাকা পাতা, শুধু ষাট টাকা।
এই টিপগুলো আছে অনলি বিশ টাকা পাতা, এই পুরা পাতা বিশ টাকা, এই পুরা পাতা, হ্যাঁ পুরা পাতা, এক পাতা ছয় প্যাকেট, দশ করে বিক্রি করলে ষাট টাকা, দশ টাকা করে যদি বিক্রি করেন ষাট টাকা বিক্রি।
এই টিপগুলো পুরো পাতা, এক পাতায় কতগুলো থাকে? মানে এই ছয় প্যাকেটের দাম বিশ টাকা, কি বলে না? আচ্ছা, তারপরে হ্যাঁ।
হ্যাঁ, তারপরে গাজরা পিনগুলো, এগুলো আছে অনলি পাঁচ টাকা পিসের, এটা আছে ছয় টাকা পিস।
হুম হ্যাঁ হুম
এই বল এটা আছে আপনার, এটা আছে আপনার দশ টাকা বক্স আছে, সাড়ে বারো টাকা বক্স, দুই রেট আছে।
ওকে।
এই বক্সগুলো চলতেছে এখন ভালো।
হ্যাঁ, এগুলো কত?
রাবারের বক্সগুলো, এগুলো আপনার অনলি সত্তর টাকা।
সত্তর টাকা প্রতি বক্স।
হ্যাঁ, ডিজাইন আছে আপনার দশটার, হ্যাঁ দশটা, হ্যাঁ সব চাইনিজ, দশটার উপরে ডিজাইন হবে এগুলো।
এগুলো কিন্তু চাইনিজ, আমি এসে দেখতেছিলাম ভাই। হ্যাঁ ওকে।
এগুলো এখন ভালো চলতেছে মালগুলো, ঠিক আছে, মালগুলো এখন ভালো চলতেছে, সত্তর টাকা বক্স।
হুম হুম ওকে, সত্তর টাকা বক্স। ওকে।
আসলে আইটেম তো অনেক আইটেম দেখানো সম্ভব হবে না, তো ওই জন্য কিছু কিছু আইটেম দেখাচ্ছি।
হুম হুম
আপনারা যারা আসবেন দেখবেন দোকান আসলে আইটেমগুলো পেয়ে যাবেন, অনেকগুলো আইটেম।
হুম পাঁচ টাকা পিস কাঠি।
এগুলো আছে অনলি পাঁচ টাকা পিসের কাঠি। হ্যাঁ, এই যে বেবিগুলো আছে অনলি তিরিশ টাকা পাতা, অনলি তিরিশ টাকা, পাঁচ টাকা জোড়া মাল আপনি দশ টাকা বিক্রি করেন, ঠিক আছে।
হুম হুম ওকে।
রাবার আছে ছয় টাকা পিসের, ছয় টাকা পিসের, সাড়ে বারো টাকা পিস, পাঁচ টাকা পিস, সাড়ে পাঁচ টাকা পিস।
হুম ওকে,
আংটিটা আছে দশ টাকার, সিফটি প্রিন্ট আছে অনলি একশো বিশ টাকা বক্স, এটা আছে দুশো চল্লিশ টাকা বক্স, এটা দুইশো টাকারও আছে।
একশো বিশ টাকা বক্স। ওকে, দুশো টাকারও আছে, দুশো চল্লিশ টাকারও আছে।
মানে আপনার মাল ভালো খারাপ আছে, আপনি যেটা বলবেন আমি সেটা দেবো, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে।
অনেকে বলে ভাই দুইশো টাকা দুইশো বিশ টাকা চাঙ্গা দুইশো, ভাই মাল যেটা যেমন মান দাম তেমন, ঠিক আছে। এই কাটচেনটা হবে, ঠিক আছে, আশি টাকা, সাড়ে ছ টাকা।
আচ্ছা। হুম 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 কালারফুল।
এই যে আমার কাছে মাল আছে আপনার অনলি সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো, এগুলো আছে সাড়ে দশ, এগুলো আছে অনলি বিশ, ঠিক আছে।
হুম হুম এগুলো বিশ টাকা করে পিস।
হ্যাঁ বিশ টাকা। এই বেবি আইটেম আছে কম দামি বেবিগুলো দেখেন, এই যে বেবি আইটেম এগুলো দেখেন, এই বেবিগুলো আছে, এগুলো এগুলো আপনার একশো বিশ, একশো পঞ্চাশ, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কম বেবিগুলো আমরা দেখাই দিই। এগুলো কেমন দাম পড়বে? আচ্ছা, একশো বিশ থেকে একশো পঞ্চাশ প্রতি পাতা, এক পাতায় বারোটা থাকে।
হ্যাঁ পাতা। তারপরে হ্যাঁ এগুলো আছে আপনার, যেগুলো দেখেন অনলি একশো টাকা পাতা, এগুলো এখন হিটমাল, একশো টাকা পাতা, এটা একশো বিশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা।
হ্যাঁ হুম ওকে ওকে।
রাবারগুলো দেখেন, রাবারগুলো আপনার রাবার শুরু পঞ্চাশ পয়সা থেকে, হ্যাঁ পঞ্চাশ পয়সা থেকে বড়গুলো আড়াই টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা আড়াই টাকা পর্যন্ত মালগুলো, হ্যাঁ ঠিক আছে।
হুম আবার শুরু কত থেকে? পঞ্চাশ পয়সা থেকে। বড়গুলো কত? আড়াই টাকা। আর এগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা। আর চাইনিজ রাবার গুলো আছে আপনার কাছে?
তারপরে আছে যে পজাটা চলতেছে এখন অনলি এটা পাঁচশো টাকা, অনলি পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, পাঁচশো টাকা।
তারপরে এই পাথর এগুলো হবে, পাথর কাঁকড়াগুলো এগুলো তেরো টাকা পিস করে, তেরো টাকা, তেরো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হুম তেরো টাকা পিস। হুম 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 ওকে ওকে।
ব্যাসটা হবে অনলি সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা। বাচ্চা চুরিটা হবে বয়লা একশো আশি টাকা, সাড়ে সাত টাকা জোড়া, অনলি সাড়ে সাত টাকা।
কত? একশো আশি টাকা। হুম
এই যে ক্লিপ আছে, চিকন ক্লিপ, মোটা ক্লিপ, নাকফুল, আংটি আইটেম, আংটিগুলো আছে দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হুম হুম দশ টাকা। হুম
এই যে জরিটা আছে আপনার অনলি পাঁচশো টাকা ডর্জন, অনলি পাঁচশো টাকা ডর্জন।
পাঁচশো টাকা ডজন, খুবই কালারফুল।
হ্যাঁ, তারপরে গুঁড়ো আইটেম দেখছেন, আমার গুঁড়ো আইটেম আসলে কতক্ষণ দেখবেন আপনি, আমার একটা নিচে একটা আইটেম কত দেখাবো, আইটেম দেখে শেষ করতে পারবেন না, ঠিক আছে।
হুম হ্যাঁ, হিউজ আইটেম, হিউজ আইটেম। আচ্ছা,
এই যে এমনি ভিডিওগুলো দেখা দেন আইটেমগুলো আমি, হ্যাঁ তো আমার একটাই কথা, আপনারা আমার ভিডিও আগেও দেখছেন, ঠিক আছে, মাল আগে পরেও নিছেন, ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার, ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো এগুলো সব দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ হুম হুম
আমরা ব্যবসা করতে আসছি, ব্যবসা করে একটা ভালো কিছু দেওয়ার জন্য চিন্তা আছে, হ্যাঁ।
আচ্ছা,
তো আমরা চাই আমার দ্বারা যদি একটা লোক উপকৃত হয়, ঠিক আছে, জানে যে ব্যবসাটা কোথাও, অনেকে জানে না যে মানে টাকা আছে কিন্তু ব্যবসা কিভাবে করবে কোথায় করবে সেটাই জানে না, ঠিক আছে।
হ্যাঁ হুম
তো আমরা ওই মানুষগুলোকে পথ দেখাই আর কি। যেমন এই আমার হেয়ার আইটেমটা হবে দুইশো বিশ টাকা, হ্যাঁ বাচ্চাদের দুইশো বিশ, দুইশো বিশ হলো আপনার বারো পিস, হ্যাঁ আঠারো টাকা পড়ে আর কি।
হ্যাঁ, এগুলো কি বাচ্চাদের ভাই? ওকে, কতগুলো থাকে? বারো পিসের দাম দুশো বিশ টাকা।
এটা দশ টাকা পিস পড়বে, সাড়ে এগারো টাকা পড়বে, দশ টাকা পড়বে, পাঁচ টাকা পড়বে, চার টাকা পড়বে, হুম পিস চার টাকা পিস পড়বে, পনেরো টাকা পড়বে, তিরিশ টাকা হিজাব ব্যান্ড, তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, পিস চার টাকা পিস। হ্যাঁ হ্যাঁ ওকে, হিজাব প্যান্ট তিরিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, ওকে,
এটা আছে আপনার দশ টাকা আছে, ষাট টাকা আছে, দুই রেট আছে, দশ সাত।
হ্যাঁ, দুই কোয়ালিটির, পনেরো টাকা পিস।
হ্যাঁ, এটা আছে পনেরো টাকা পিস, পঁচিশ টাকা জোড়া, ঠিক আছে।
হুম, পঁচিশ টাকা জোড়া।
এই যে হিজাব ব্যান্ড এটা হবে দেখেন, এটা আছে আপনার পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, তিনটা রেট হবে এটা।
হ্যাঁ, দামিগুলা, দামিগুলা।
হ্যাঁ, তিনটা রেট। আলপিনটা আছে সত্তর টাকা, নব্বই টাকা।
হ্যাঁ,
বক্সগুলো সাড়ে ছ টাকা পিস পড়বে, এগুলো অনলি সাড়ে ছ টাকা পিস পড়বে, ঠিক আছে।
ওকে, বক্সের মধ্যে যে কাঁকড়াগুলা
বক্সের মধ্যে কাটাগুলো পড়বে এগুলো সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা পড়বে এগুলো।
সাড়ে টাকা পিস পড়তেছে। এগুলো কি চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ বক্স পড়বে দুইশো টাকা, দুইশো টাকা চব্বিশ পিস, ঠিক আছে।
বক্স কত পড়তেছে দাম? দুইশো টাকা বক্স। ওকে ওকে,
তো আসলে ভিডিও আর বেশি বড় করবো না, আমি বলতে চাচ্ছি আপনারা যারাই চকে আসবেন ইনশাল্লাহ আমার সাথে দেখা করবেন, আইসে আপনার চার দাও, সবাই চার দাও, তোরা আসলে যে নিতে হবে তা না, আপনি যদি চকে এসে ভিজিট করে যান, যদি ভালো হয় নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হুম, অন্তত দোকানটা যেন একবার দেখে যায়। হ্যাঁ, আচ্ছা, এখন নিজাম ভাই চকে তো দোকানে দোকানের অভাব নাই, অনেক কয়েকশো দোকান আছে।
ওইটাই, আসলে যে নিতে হবে এমন কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তারা তো অন্য দোকানে কম পেয়ে তারপর ওইখানটা নিয়ে যাবে, আপনার চেয়ে কম দিয়ে দিবে।
না আশা করে কম পাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি থেকে কম পাবে না
ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো না, কেউ দিতে পারবে না চকে।
তাই?
আমি বলবো না যে আমি সেরা, আমি চেষ্টা করি ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, হুম,
আমি মানুষের চাপা ফিরতে পারবো না ভাই, আমার কাছে পাবেন আর কারোর কাছে পাবেন না, ওরকম বলবো না আমি।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে যদি ভালো লাগে আসবেন, ঠিক আছে, এসে ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
হুম
আসলে ভাই দশ পনেরো মিনিট ভিডিওতে এতগুলো আইটেম দেখানো সম্ভব না।
হুম
আমার কাছে যত আইটেম আছে আমি আপনাকে ধরেন আপনার থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট আইটেম দেখাতে পারছি, ষাট পার্সেন্ট আইটেম কিন্তু দেখাতে পারি না।
হুম,
যদি পুরোপুরি আইটেম দেখা যায় আমার এক ঘন্টার উপর ভিডিও হবে, তো এত ভিডিও মানুষ দেখার তো সময় নেই, ঠিক আছে।
ওকে, হুম।
তো আমার আপনাদের সবার উপরে আপনার অনুরোধ রইল, আপনারা আসবেন, এসে দোকানে এসে ভিজিট করবেন, দেখে যাবেন, ঠিক আছে। ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ। আর আমি ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা আছি আপনাদেরকে, ঠিক আছে। আর ইনশাল্লাহ আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.